আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরের দিন কোথায় গেলাম তা নিয়ে চলে আসলাম নতুন এই ব্লগে। জায়গাটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোথায় আছি। আমরা আছি এখন সদরঘাট লঞ্চ টার্মিনালে। যাব আমরা বিক্রমপুর মুন্সিগঞ্জে। ঈদের পরের দিন ওখানে একটা কুরবানি দেওয়া হয়, যার জন্যই ওখানে যাওয়া। আল্লাহর রহমতে ওয়েদারটা খুবই ভালো ছিল, যার জন্য জার্নিটা আসলে খুবই ভালো লেগেছে। আকাশ ছিল মেঘলা আর প্রচুর বাতাস থাকার কারণে কিভাবে যে সময়টা কেটে গেল টেরই পেলাম না। আমরা বুড়িগঙ্গা ব্রিজ ক্রস করে ফেললাম দেখতে দেখতে। ঢাকা থেকে মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনাল যেতে সময় লাগে মাত্র 1 ঘন্টা 10 থেকে 15 মিনিট। চাঁদপুর যাওয়ার লঞ্চটা মুন্সিগঞ্জ হয়ে যায়, তাই আমরা চাঁদপুর যাওয়ার লঞ্চে উঠে যাই মুন্সিগঞ্জ যাওয়ার জন্য। আর চাঁদপুরের লঞ্চগুলো বড় হয়, আমি এই রুটের লঞ্চগুলোকেই প্রেফার করি জার্নির জন্য। তবে সব চাঁদপুরের লঞ্চগুলো যে মুন্সিগঞ্জ হয়ে যাবে এমন কিন্তু না। আপনারা কেউ যদি এভাবে যেতে চান তাহলে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন। পদ্মা সেতুতে রেল চলাচলের উদ্দেশ্যে বুড়িগঙ্গা নদীর উপর এই সেতুটি নির্মাণ করা হয়। আমাদের প্রত্যেক বছরই ঈদের পরের দিন সবার দেশে যাওয়া হয়, আর সবাই সব ব্যস্ততার পর এই দিনটাতে একত্রিত হয়। আমরা যাচ্ছিলাম ভাই ভাবির সাথে গল্প করতে করতে, যার জন্য সময়টা আরও তাড়াতাড়ি আমাদের কেটে যায়। বিক্রমপুর হচ্ছে আমার শ্বশুর বাড়ি। এবার আমার প্রায় অনেক দিন পরেই গ্রামে যাওয়া হচ্ছে। বুড়িগঙ্গা নদীর এই জায়গায় মিশে গেছে ধলেশ্বরী নদীর সাথে। এখান থেকেই আর মাত্র সময় লাগবে 15 থেকে 20 মিনিট। দেখতে দেখতে আমরা চলে এসেছি, এসে চলে যাই বাড়িতে। এরা হচ্ছে আমার ভাতিজিরা, এরা এখানে ফটোশ্যুট করছে। আর এটা হচ্ছে আমার গ্রামের বাসার ছাদ। এই ছাদটা খুবই সুন্দর, আমার খুবই পছন্দের একটা জায়গা। আর এটা হচ্ছে বাসার পিছনের সাইড, এখানে অনেক ওষুধি গাছ ও ফলের গাছ আছে। আর এটা হচ্ছে বাসার বাগানের সাইডটা। আর আরেকটু সামনে এই জায়গাটা হচ্ছে উঠানের সাইড। বাসায় অনেক মানুষ এসেছে। আর এটা হচ্ছে বাসার ভিতরের রুমটা, আর এটা হচ্ছে তার পাশে আরেকটা রুম। আর এটা তো ছাদই। আর দেখুন ওয়েদারটা কি সুন্দর আর কি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে বাসার উঠানটা, আমি যেটা ছাদ থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এখানে সবাই আসলে চেয়ার নিয়ে গোল করে গল্প করছে। এটা হচ্ছে একটা বিল্ডিং, এইটা হচ্ছে আরেকটা বিল্ডিং, আর এইটা হচ্ছে সামনের আরেকটা বিল্ডিং। আর তার আরেক পাশে হচ্ছে এই টিনের দুইটা ঘর আছে। আর এটা তো পুরাই ফাঁকা। ওয়েদারটা দেখুন কি সুন্দর। আর এটা হচ্ছে বাগান, যেটা আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে অনেক ফল গাছ সহ ওষুধি গাছ আছে। আর গ্রামের বাসায় আসলে হাঁস মুরগি থাকবে না, এটা তো হতেই পারে না।
এটা হচ্ছে বাসার সামনের পুকুরটা। আর এই সাইডটাতে কোরবানির সময় হাট বসেছিল। এখন আমাদের বিদায়ের পালা, আমরা চলে এসেছি লঞ্চ ঘাটে।
এখন আমরা লঞ্চের অপেক্ষা করছি।
এই তো ফাইনালি আমরা লঞ্চে উঠে গেলাম। আমরা উঠেছি বোগদাদিয়াতে, যেটা চাঁদপুর থেকে এখানে এসে থেমেছিল। আমরা এটাতে উঠে এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। নদীর দিনে ও রাতের সৌন্দর্য দুই রকমের, যা আসলে অপরূপ সৌন্দর্য ও মনোমুগ্ধকর। লঞ্চে খাবারের ব্যবস্থা আছে। খাবার মোটামুটি। আমরা লঞ্চে কফি, চা, ঝালমুড়ি এগুলাই খেয়েছি, কারণ আমাদের যাত্রার পথ ছিল খুব অল্প সময়, তাই আমরা খুব বেশি কিছু খাইনি। দেখতে দেখতে প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি আমাদের গন্তব্যের। আর দেখুন চারপাশটা কি সুন্দর লাগছে। আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার আপনাদের সাথে নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণে বাই বাই।